আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আজকের ভিডিওটা খুব দরকারি একটা ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলের সকল ফাংশন ঠিক আছে কিনা, আপনার মোবাইলের সকল ফাংশন ঠিকঠাক কাজ করে কিনা, আপনার মোবাইলের সকল ফাংশন কিভাবে চেক করবেন, কিভাবে জানবেন আপনার মোবাইলের কোন ফাংশানে কি সমস্যা আছে, সমস্ত কিছু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখার অনুরোধ করতেছি। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব দরকারি একটা কাজ শিখতে পারবেন এবং জানতে পারবেন। কাজটা শিখে রাখেন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে।
আপনার মোবাইলের কোন ফাংশানে কি সমস্যা আছে সেটা জানার জন্য অথবা দেখার জন্য আপনাকে ছোট একটা অ্যাপস দরকার হবে। তার জন্য শুরুতে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ডান দিকে আপনি সার্চ বার পাবেন, এই সার্চ বারে ট্যাপ করবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন ডিভাইস ইনফো, ডিভাইস ইনফো লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন ইনস্টল, ইনস্টলে ট্যাপ করবেন। ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট। এখন আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার জন্য ওপেন বাটনে ট্যাপ করবেন। এখানে আপনি আপনার মোবাইলের সমস্ত ফাংশনগুলো দেখতে পারবেন। এই যে ড্যাশবোর্ড, ডিভাইস, সিস্টেম, তারপর এখানে দেখতে পারবেন সিপিইউ, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, আরও টেনে নেবেন বাম দিকে, এখান থেকে দেখতে পাবেন নেটওয়ার্ক। এভাবে আপনি আপনার মোবাইলের সমস্ত কিছু দেখতে পাবেন, জানতে পারবেন কোন ফাংশনে কি প্রবলেম আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাক্টিভিটি। তারপর আবার এগুলো টেনে বাম দিকে নেবেন, একবারে শেষের দিকে নেবেন, এভাবে শেষের দিকে নেবেন। শেষের দিকে আসার পর দেখতে পাবেন টেস্ট, এই টেস্ট অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনি আপনার মোবাইলের সকল ফাংশনগুলো দেখতে পাবেন। এই যে display, multitouch, flash light, loud speaker, air speaker, microphone, air proximity, সমস্ত কিছু আপনি এখান থেকে চেক করতে পারবেন। চেক করার জন্য দেখতে পাচ্ছেন আমি শুরুতে আপনাদের দেখাচ্ছি হলো, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, আমি ডিসপ্লেতে ট্যাপ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নেক্সট, এই নেক্সট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা নেই, কোনো জায়গায় কোনো প্রবলেম নাই। কোনো জায়গায় সমস্যা না থাকলে এরকম লাল কালার হবে, এক একটা ফাংশন এক এক কালার হবে। আশা করি বুঝতে পেরেছেন। ব্যাকে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, আমি আপনাদের দুইটা অপশন করে দেখাচ্ছি। মাইক্রোফোনে ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন আমার মাইক্রোফোনে কোনো ধরনের সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, ফাংশন ঠিক আছে। ঠিক থাকার কারণে ডান দিকে কিন্তু গ্রিন টিক চিহ্ন উঠছে, আপনার ক্ষেত্রেও উঠবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্য ভাই বন্ধুদেরকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।